এখন কেউ যদি বিয়ে করতে চান যৌতু ছাড়া মানে কোন রকম আর্থিক কিছুই আমি দিতে পারবো না আমার ওরকম কিছুই নেই কি নেই আপনার মানে যে আর্থিক অনেকে যৌতুকে নানান জিনিস চায় বসে ঠিক আছে এগুলার জন্য আসলে বিয়েটাও হইতেছে না এই ক্যামেরার সামনে আসা আমি টেইলারি কাজ করতাম ঠিক আছে এখন সেই কাজটা কোনো কারণে চলে গেছে একদমই মানে অসহায় ভাবে বেকার অবস্থায় বাসায় বসে আছি আমি নিজে কাজ জানি কিন্তু মানে অর্থের কারণে নিজে কোনো সহায় থাকলেই মানুষ একজনের কাছে যায় তাই না নিজে চলতে পারি না এই জন্য আশা তোরা কাজে যোগ দিতে পারতেছি না আর মূলত আরেকটা উদ্দেশ্য আছে ক্যামেরার সামনে আসার আমার তো মনে করেন এখন বিয়েরও বয়স হয়ে গেছে এখন যদি কোনো ছেলে যদি আমাকে পছন্দ করে আমার নাম্বার দেওয়া থাকবে সে আমাকে নাম্বার যোগাযোগ করে আমার সাথে কথা বলবে আর অনেকে জিজ্ঞেস করতে পারে যে ক্যামেরা আসা লাগলো কেন বিয়ের জন্য আসলে আমাদের এখানে অনেকেই প্রস্তাব দিয়েছে বিয়ের জন্য কিন্তু যৌতুকের মানে যৌতুকের চাহিদার কারণে আসলে বিয়েটা হচ্ছে না অনেকেই যৌতুক দাবি করে বসে আছে এই জন্য বিয়েটা এখানে সম্ভব হচ্ছে না আমার ভাই নাই আমার বোন আছে দুইজন আর আমি ছোট দুজন বোন আছে আচ্ছা বাবা কি হয়েছে বাবা মারা গেছে বাবা মারা গেছে আচ্ছা মুখটা দেখাতে পারবেন নাকি না মুখ তো দেখাবোই মুখ কেন দেখাবো না যারা আমার সাথে কথা বলতে চাইবে কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে আমি তার সাথে যেভাবেই হোক দেখার মুখ দেখানোর ব্যবস্থা করে কথা বলবো